ও যার যার বাড়িতে অপরিধানকৃত কাপড় চোপড় আছে, আপনারা এখানে দিয়ে যাইতে পারেন।
হামলা হয়েছে। আমরা চাই স্বাধীন সাংবাদিকতার একটা সুযোগ আমরা চাই, আমরা সাংবাদিকদের নিরাপত্তা চাই এবং সঙ্গে সঙ্গে সাংবাদিকদের রুটি রুজির যে বিষয়, সাংবাদিকদের যে বেতন ভাতা, আমরা উপযুক্ত বেতন ভাতা চাই।
ধন্যবাদ।
কারণ আমরা চাই যে সাংবাদিকরা যেন সঠিক সুন্দরভাবে সত্য প্রকাশ করতে পারে। সাধারণ মানুষের কাছে সত্য তুলে ধরাই সাংবাদিকদের কাজ। এই সত্যটা যেন আমরা তুলে ধরতে পারি, এই কারণেই এই সরকারের প্রতি আমরা দাবি জানাচ্ছি যে আমাদের সংবাদপত্র সম্পূর্ণ স্বাধীনতা আমরা চাই এবং সাংবাদিকদের স্বাধীনতা আমরা চাই। আমি এই বলেই আমার কথা বলা শেষ করছি।
এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি বগুড়া প্রেস ক্লাবের সংগ্রামী সভাপতি এবং বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়নের নির্বাহী পরিষদের সহসভাপতি জনাব মাহমুদুল আলম নানু।
আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা। আজকে এই মানববন্ধন কেন আয়োজন হয়েছে আপনারা জানেন। একটি গণমাধ্যমের উপর হামলা হয়েছে। গণমাধ্যমের উপর কারা হামলা করেছে এই বিষয়টি আমরা জানতে চাই। কি জন্য হামলা হয়েছে এটি আমরা জানতে চাই। শুধু একটি গণমাধ্যম নয়, এখানে কালের কণ্ঠ, নিউজ 24 সহ এই গ্রুপের মিডিয়া গ্রুপের যে গণমাধ্যমগুলো ছিল, প্রত্যেকটি প্রতিষ্ঠানে হামলা হয়েছে, ভাঙচুর হয়েছে। আমরা এটি বিস্মিত হয়েছি। আমরা এই বিষয়টি আমাদের আতঙ্কিত করে তুলেছি। তবে স্বাধীন গণমাধ্যম আমাদের রাষ্ট্রীয় ব্যবস্থা, এই রাষ্ট্রটি যদি আমরা সঠিক গতিতে চলতে দিই, তাহলে অবশ্যই স্বাধীন গণমাধ্যম প্রয়োজন। এই স্বাধীন গণমাধ্যমকে সঠিকভাবে চলতে দিতে আমি আজকে এই গণমাধ্যম, এই মানববন্ধন থেকে আহ্বান জানিয়ে সাংবাদিকদের নিরাপত্তা এবং গণমাধ্যমের নিরাপত্তা সহ সার্বিক বিষয় গণমাধ্যম যাতে স্বাধীনভাবে করতে পারে, বাক স্বাধীনতা সঠিকভাবে চলতে পারে, আমাদের প্রত্যেকটি মৌলিক অধিকার যেন আমরা রক্ষা করতে পারি। কারণ গণমাধ্যমের পথ রুদ্ধ হলে কিন্তু মৌলিক অধিকার কখনো সংরক্ষণ করা সম্ভব নয়। তাই আমরা গণমাধ্যমের যে স্বাধীনতা, সেই স্বাধীনতা নিশ্চিত করার জন্য আজকের এই মানববন্ধন থেকে দাবি জানিয়ে শেষ করছি। ধন্যবাদ সকলকে।
দাবি জানাতে চাই, অবিলম্বে এই দুর্বৃত্তদের চিহ্নিত করে তাদের আইনের আওতায় নিয়ে আসা হোক, তাদের গ্রেপ্তার করা হোক এবং কেন এরকম গণমাধ্যমের উপর হামলা হলো সেটি সকলের সামনে উন্মোচন করা হোক। আজকের এই মানববন্ধনে বগুড়ার বিভিন্ন সামাজিক, সাংস্কৃতিক, রাজনৈতিক এবং পেশাজীবী সংগঠনের যে নেতৃবৃন্দ সংহতি প্রকাশ করেছেন, বগুড়ার যে মিডিয়া কর্মীগণ আজকে এই মানববন্ধনে অংশ নিয়েছেন। আমরা ইস্ট ওয়েস্ট মিডিয়া গ্রুপের পক্ষ থেকে, কালের কণ্ঠ পরিবারের পক্ষ থেকে সকলের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। কৃতজ্ঞতা জানাচ্ছি বসুন্ধরা শুভ সংঘের যে সদস্যরা কষ্ট করে এসেছেন সকলের প্রতি। আমরা মনে করি যে আপনাদের যে সম্মিলিত উদ্যোগ, সম্মিলিত প্রচেষ্টা, আপনাদের যে সম্মিলিত ভালোবাসা, এটি মিডিয়ার আগামী দিনের পথ চলার পাথেয় হয়ে থাকবে। আপনাদের এই রোদের মধ্যে কষ্ট করে আমাদের সময় দেওয়ার জন্য ধন্যবাদ জানিয়ে আজকের এই কর্মসূচি এখানেই সমাপ্তি ঘোষণা করছি। সকলকে ধন্যবাদ।